আমরা ৭১কে বাদ দিয়ে চিন্তা করতে পারি না। ৭১ অবশ্যই আমাদের নতুন স্বাধীনতা দিয়েছে, ভূখণ্ড দিয়েছে, আমাদের অস্তিত্ব একটা দিয়েছে। That's a reality. একই সঙ্গে ৭ই নভেম্বরকে আমরা বলতে পারি না। ৭ই নভেম্বর আমাদেরকে আলাদা পরিচিতি দিয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সেদিন আমরা বাংলাদেশের জাতীয়তাবাদের নতুন দর্শন পেয়েছিলাম এবং আমাদের একটা স্বাতন্ত্র জাতীয়তা বোধ সৃষ্টি হয়েছিল। আমাদের সবার সঙ্গে এক নই, আমাদের আলাদা, এই বোধটা সেদিন সৃষ্টি হয়েছিল। আজকে আমাদের সামনে একটা বিরাট, আমি বলবো এক ক্রান্তিকাল। আমরা একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিস্টকে সরাতে পেরেছি, হটিয়ে দিতে পেরেছি। এখন যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সেই ঐক্যকে সঙ্গে নিয়ে আমাদেরকে সঠিকভাবে এমন একটা রূপান্তর ঘটাতে হবে যে রূপান্তরের মধ্যে দিয়ে আমরা আমাদের যে গণতন্ত্রের যে মূল্যবোধগুলো, যে চেতনা, সেগুলোকে আমরা ফিরিয়ে নিয়ে এসে আমরা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক মানবিক মূল্যবোধের দেশ, সামাজিক ন্যায় বিচারের দেশ এবং জনকল্যাণের একটা দেশ আমরা নির্মাণ করতে পারব, যে এটা আমাদের সামনে লক্ষ্য। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই, স্যালুট জানাতে চাই আমাদের ছাত্রদের, যারা সব শেষে এসে গোলটা করতে পেরেছে। এই কথা একদিন বলেছেন আমাদের চিন্ময় দাস সম্ভবত, এই গোলটা ছাত্ররা করেছে, এটা অস্বীকার করার উপায় নেই। শেষ লাথিটা গোল পোস্টে তারাই দিয়েছে। আমরা দীর্ঘ ১৬ বছর লড়াই করেছি। আমাদের ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা এখন আছে। এই যে সাবু বলছিল, ৫২টা হত্যা মামলা, তারা হত্যা করেছে ৫২ জনকে। তারা ২০,০০০-এর উপরে গণতন্ত্রের মানুষকে হত্যা করেছে। তারা আমাদের ৭০০-র উপরে নেতা কর্মীকে গুম করে দিয়েছে। নাই, আমাদের ইলিয়াস আলী এমপি, পারভেজ, রানা, এদের ছেলে মেয়েরা এখন অপেক্ষা করে আছে কবে বাবা ফিরবে। ইলিয়াস আলীর ছেলে এখন ব্যারিস্টার হয়েছে বড়টা, মেয়েটা এখন ওদের ফাইনাল পরীক্ষা দিয়ে বিবিএ। তখন যখন বাবা গুম হয়ে যায় তখন বয়স ছিল ৬ বছর। আজকে সেই সাফা নামে একটি মেয়ে প্রতিবার, প্রতি বছর সে আসে গুম পরিবারগুলোর সঙ্গে জাতির সামনে বলে, আর্তনাদ করে চিৎকার করে বলে যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই। এই অবস্থা তো আওয়ামী লীগ তৈরি করেছে।